ঠিক আছে, জুতা দেওয়া যায় না। তুমি যাও, সমস্যা কি?
ওয়াও, ব্ল্যাক
দুইটা বেল্ট দেওয়া হয়েছে, একটা কি জানি এটা নোটবুক, হ্যাঁ যদিও এটা <laughs> পড়ার সময় নেই এখন, কারোই কেউই পড়ে না।
আয় চায়না, চায়না ঘড়ি,
কিরে ভাই, এ বেল্টটা ভালো লাগলো না ভাই, অরেঞ্জ কালার এটা ভালো লাগলো না। হ্যাঁ ব্ল্যাকটা পছন্দ হয়েছে। সাথে আছে একটা ওয়্যারলেস চার্জার, হ্যাঁ একটা ওয়্যারলেস চার্জার আছে। আর আমরা ঘড়িটা ওপেন করি আগে, দেখি এটার কি অবস্থা। হ্যাঁ আর দামটা বলতেছি আমরা এটা, হ্যাঁ
চায়না জিনিস,
অনেকটা ওয়েট, মেবি হান্ড্রেড গ্রামের মতো হইতে পারে এটার ওয়েট। ওপেন করতেছি, ওই কি ওপেন হয়ে থেকে এটা কোন দিক, হ্যাঁ ওপেন হয়ে গেছে। কাদের ফোনটা একটু সামনে, এই যে ওপেন হয়ে গেছে। এটা কিন্তু আলট্রা, হ্যাঁ এটা জানা তো না, কিন্তু এটা আলট্রা কিন্তু। হুম প্রত্যেকটা বাটন ঠিকঠাক কাজ করতেছে, এই যে প্রত্যেকটা বাটন ঠিকঠাক কাজ করতেছে। এখানে কি ফেসবুকটাও আছে, ও তেরি ফেসবুক আপনার সব কিছু ইউজ করতে পারবেন এখানে। ফেসবুক, ফ্ল্যাশ লাইটও আছে নাকি? আচ্ছা ফ্ল্যাশ লাইট স্কিমে। আর গেম আছে একটা, হ্যাঁ চাইলে আপনার গেম খেলতে পারবেন। একটা গেম আছে, দেখ একটা গেম পর্যন্ত আছে। আর যাক আর কি কি আছে দেখি। এটাতে ব্লুটুথ অপশন আছে, মাইক আছে, ক্যামেরা আছে। হ্যাঁ ক্যামেরা যদি ফোনের সাথে কানেক্ট করার পরে আসবে। আর আছে কি আপনার ওয়েট টেম্পারেচার ক্যালকুলেটর, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ পর্যন্ত আছে। আপনারা দৈনিক যে আ এক্স আছে, তারপরে আপনার হচ্ছে যে দৈনিক যে কাজগুলো আর কি সব কিছু আপনি এটাতে করতে পারবেন। অডিও ফাইল, হ্যাঁ টোটালি ক্যালেন্ডার সব কিছুই আপনি পাবেন এটাতে। হুম হ্যাঁ ল্যাপটপ ফোনের সাথে কানেক্ট করার জন্য ওরকম ইয়েও আছে। এই যে আমি যদি একটু বড় করতে চেষ্টা করতেছি, হ্যাঁ দেখেন। হ্যাঁ, যাদের লাগবে তারা আমাদেরকে জানাবেন, আমাদেরকে নিচে কমেন্ট করে জানাবেন। এটার দাম মাত্র তিরিশ টাকা। হুম আর ডেলিভারি চার্জ আপনাদের মাত্র তিরিশ টাকা। এটা মাত্র তিরিশ টাকা। দেখেন এই যে এটা বক্সটা নিউ এখন খুলছে মাত্র তিরিশ টাকা।
সাথে ওয়ারেন্টি দুই বছরের,
সাথে দুই বছর ওয়ারেন্টিও আছে। হ্যাঁ এই যে এও আছে।
অনেক বড় ওয়ারেন্টি কার্ড,
এটা কিন্তু আমাদের কাছে আজকে আসছে প্রথমবার, টেক রিভিউর জন্য আর কি আমরা রিভিউ দিলাম আজকে এটার। হ্যাঁ আর বাকি পরে রিভিউটা আমরা ইউজ করার পরে দেবো ইনশাল্লাহ। যদিও এত বড় আমরা ইউটিউবার না, এই জন্য আমরা খোলামেলা মাঠেই করতেছি আশেপাশে জুতা টুতা নিয়ে।
স্টক সীমিত,
আর ওটা দিতে যান না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তিরিশ টাকার ভিতরে পাবেন, ডেলিভারি চার্জ আপনাদের।
এটা কিন্তু স্টক সীমিত, অতি জলদি শেষ হয়ে যাবে।
হ্যাঁ ওকে, তো সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আর সবাই শেয়ার করবেন ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের সাথে। আল্লাহ হাফেজ।